নেছারাবাদে পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে থানায় আবেদন। এবার বিস্তারিত। নেছারাবাদে পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখলের অভিযোগে থানায় লিখিত আবেদন করেছেন কবির হোসেন নামের এক ব্যক্তি। তিনি স্বরূপকাঠি পৌরসভার মাগুরা গ্রামের ৯ নং ওয়ার্ডের মৃত আব্দুল জলিলের ছেলে। থানায় দাখিলকৃত আবেদনে কবির হোসেন উল্লেখ করেন, একই এলাকার প্রতীপ, মোহাম্মদ ইমাম ও মোহাম্মদ তানিম দীর্ঘদিন ধরে তার পৈতৃক সম্পত্তি দখলের চেষ্টা চালিয়ে আসছে। সম্প্রতি ২১শে অক্টোবর দিবাগত রাত ৩টার দিকে তার বসতঘরের পাশের বাঁশঝাড় ও গাছপালা জোরপূর্বক কেটে নিয়ে যায়। এতে বাধা দিতে গেলে তাকে ও পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয়। এ বিষয়ে কবিরের স্ত্রী জেসমিন বেগম বলেন, আমাদের জায়গা থেকে জোরপূর্বক সুপারি পাড়ার জন্য দা কুটার নিয়ে আসে। আমি বাধা নিষেধ করায় ইমাম আমাকে ঠেলা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। পরে ইমাম ও তার ভাইয়ের ছেলে তানিম আমাদের টয়লেট ভেঙে খালে ফেলে দেয় এবং টয়লেটের রিং স্ল্যাব কুঠারের আঘাতে গুটিয়ে দেয় এবং আমাদের হাত পা ভেঙে ফেলার হুমকি দেয়। ইমামের কাছে ফোনে কবির হোসেন স্ত্রীকে ঠেলা ধাক্কা মারা, গাছ থেকে সুপারি পেড়ে নেওয়া, টয়লেট ভাঙচুরের অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সামনে এসে কথা বলার কথা বলে ফোনের লাইন কেটে দেয়। এ বিষয়ে নেছারাবাদ থানার এএসআই কাজী মোহাম্মদ ইউসুফ জানান, ঘটনা সংক্রান্ত একটি লিখিত অভিযোগ তদন্তের জন্য পেয়েছি, তদন্ত চলিতেছে এবং তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কবির হোসেন। ঘটনা হচ্ছে এই জায়গা লইয়া দীর্ঘদিন তোমার একটু দ্বন্দ্ব, এই গাছগাছালি এই জোরদখল এটা খাইতে আছে। এরপর আমি এবার এটা বাধা দিছি, বাধা দিয়ে এটা আইন সুপারি গাছ এই সব আটকা নিয়ে বাধা দেওয়ার নিয়ে থানায় ওরা একটা কমপ্লেন দিয়েছে। থানায় কমপ্লেন দিয়েছে পর আমি বলছি ঠিক আছে। হ্যাঁ, পর পুলিশ এখানে আইছে, আসার পর আমি বলছি স্যার কাগজপত্র লই ও বসবে, হ্যাঁ কাগজপত্র লই বসবে, ফয়সালা হইবে। তার এটা জমে যায়, হেরা এইখানে আইয়া ইমাম আর ইমামের বাইরপোলা কিছু করছে, ইমাম আর ওই তানিম দুই চাচা বাইরপোলা তাহলে কিনাই মালিক, আর আমরা হইলাম যে এটা এখানে স্থানীয় ডাক্তাররা, দিল ডাক্তার, আর আমরা হইলাম স্যার রতন, এরা হইলাম
প্রথম তো সুপারি পাড়তে ইমাম আর ওই তানিম সুপারি পাড়তে আইছে। সুপারি পাড়তে আইছে পর, এরপর ওর আব্বু ঘর বাসায় আছে তো বাজার নিয়ে গেল আসছে। তখন বলছে কি, সুপারি পারিও না, ফয়সালা না হওয়া পর্যন্ত সুপারি পারবে না। এরপর কইছে, এরপর ইমাম কইছে, কয়, "হে তুই ওঠ, গাছে ওঠ, গাছে উঠে সুপারি পারবে, যে আইবে হে ঠ্যাঙ্গের নলি গুড়ি গুড়ি বানাই হেলাম।" ও মানে বাইশ কুড়াল, খন্তা কুড়াল লই সব নিয়ে আইছে, বুঝছো? হেরপর তো হেই পারি টেরি সুপারি পারি নিয়ে তার গেছে, যাওয়ার পরে হের পর আইছে, সব টানা কাটছে আমার এই জায়গার। টানা মানা খোল টোল সব কাটিয়ে ফেলাই দিছে। হের পর ওই কি করছে, ওই বাথরুম ঠেলে ফেলাই দিছে পিছনে, পিছনে হেলাই দিয়ে এরপর হেলাইছে ওই খালে, খালে ফেলাবার পর এরপর বাইশ করে নিয়ে আইয়া এরপর সব সেলাপ, রিন সেলাপ টেলাপ যেখানে যদ্দূর আছে, আমি গেছিলাম ধরতে, আমারে ঠেলে ফেলাই দিছে, আমারেও ঠেলে ফেলাই দিছে। আমি গেছিলাম, আমার ঠেলা দিছে ইমাম।
ও, আপনার নাম কি?
আমার নাম জেসমিন।
থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় তো অভিযোগ দিছি।
আচ্ছা, ঠিক আছে।